নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি গ্রহের রাশি পরিবর্তনমূলক ভিডিও আলোচনা নিয়ে। মঙ্গলের রাশি পরিবর্তন ঘটতে চলেছে দীর্ঘ 43 থেকে 44 দিন পর। মঙ্গল তার তুঙ্গক্ষেত্রে অবস্থান করছিল এবং এখন সে রাশি পরিবর্তন করবে। শনির মূল ত্রিকোণ অবস্থান, যেখানে শনি সক্ষেত্রে রয়েছে কুম্ভতে, এবং এই যে ট্রানজিট হতে চলেছে মঙ্গলের তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনি মঙ্গল যে যোগ সেটা শনির রাশিতে খুবই গুরুত্বপূর্ণ এবং তাকে এই যোগকে কেন্দ্র করে আরও অন্যান্য গ্রহের যে ফল তাও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। এছাড়া মঙ্গল যে বায়ু রাশিতে প্রবেশ করতে চলেছে এবং মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ, সেক্ষেত্রে আমাদের সোসাইটিতে, আমাদের ব্যক্তিগত জীবনে যে আজ পরিবর্তন ঘটতে চলেছে তাই সবটাই আমি আজকে আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে আমি আপনাদের যে বিষয় জানাতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন।
এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
মঙ্গল তার তুঙ্গক্ষেত্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই ডেটটা আমি আপনাদের জানাবো। প্রথমে মার্চ মাসের 15 তারিখ মকর রাশি ত্যাগ করে ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নিজের নক্ষত্র, তাকে অবলম্বন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। যখন মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করবে সেই সময় কুম্ভ রাশিতে শুক্রের অবস্থান ঘটবে এবং শনির অবস্থান ঘটবে এবং শুক্র দীর্ঘদিন এই রাশিতে বা কিছুদিন অবস্থান করবে। 31শে মার্চ এই ডেট অবধি শুক্র অবস্থান করবে। অর্থাৎ শুক্র মঙ্গল শনি যোগ 31শে মার্চ পর্যন্ত আমরা দেখতে পাব। যতদিন মঙ্গল এই রাশিতে অবস্থান করবে সম্পূর্ণটাই শনি এই রাশিতে অবস্থান করবে। এক্ষেত্রে শনি মঙ্গল যোগ বেশি প্রাধান্য বা অ্যাক্টিভ থাকবে এবং এই শনি মঙ্গল যোগের যখন ঘটবে তখন শনির তৃতীয় দৃষ্টি মঙ্গলের মূল ত্রিকোণ অবস্থান অর্থাৎ মেষ রাশিতেও থাকবে। অর্থাৎ মঙ্গলের সাথে শনির যে কানেকশান সেক্ষেত্রে অনেকটাই আমরা লক্ষ্য করব। এবং মঙ্গল যখন এই ডেটে অবস্থান করবে 15 তারিখ মার্চ মাসের, তখন তার দ্বিতীয় সূর্য, বুধ এবং রাহু অবস্থান করবে, তৃতীয় বৃহস্পতি, সপ্তমে অষ্টমে কেতু। এই হলো গ্রহগত অবস্থান মঙ্গল যেদিন ট্রানজিট করবে সেই দিন। প্রথমেই আমি আপনাদের বলবো যে কাদের এই যে ট্রানজিট ঘটতে চলেছে কাদের মধ্যে বেশি প্রভাব পড়বে। প্রথমে শুক্র, মঙ্গল এবং শনি এই যোগ, যদিও শুক্র মঙ্গলের একই নক্ষত্রে অবস্থান ঘটবে না, আংশিক প্রভাব পড়বে, তাহলেও যাদের শুক্র এবং মঙ্গলের দশা অন্তর্দশা রয়েছে তারা আংশিক যেভাবে জন্মকালীন আপনাদের যে ভাবকে কেন্দ্র করে রয়েছে এই যোগ, একত্রে অবস্থান বা সমসপ্তমে অবস্থান, সেই ভাব বা ভাবগুলি কেন্দ্রিক কিছু পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে। এইবার শনি এবং মঙ্গল যোগের প্রভাব কাদের উপর পড়বে? যাদের বর্তমানে শনির মহাদশা এবং মঙ্গলের অন্তর্দশা অথবা মঙ্গলের মহাদশা বা শনির অন্তর্দশা চলছে তাদের প্রভাব পড়বে। যাদের জন্মকালীন শনি এবং মঙ্গল একসাথে অবস্থান করছে বা সমসপ্তমে অবস্থান করছে তাদের উপর প্রভাব পড়বে। 3 নম্বর, যাদের শনির ওপর মঙ্গলের দৃষ্টি রয়েছে অথবা মঙ্গলের ওপর শনির দৃষ্টি রয়েছে, এই রকম কানেকশান জন্মছকে রয়েছে তারাও বা তাদের উপরেও এই প্রভাব আমরা পড়তে দেখব। এই শনি মঙ্গল যোগের কি কি ফল সামাজিকভাবে এবং ব্যক্তিগত জীবনে পড়বে? দেখুন, শনি এবং মঙ্গল যখন একত্রে অবস্থান করবে এবং কুম্ভ রাশি যেখানে বায়ুতত্ত্ব এবং আকাশতত্ত্বের মেলবন্ধন রয়েছে এবং যার দ্বিতীয় রাহু রয়েছে, বুধ রয়েছে, রবি রয়েছে, তৃতীয় বৃহস্পতি রয়েছে, এরকম এমতো অবস্থায় সমাজে এবং মঙ্গল কিন্তু সমাজের যে এগিয়ে যাওয়ার ক্ষমতা আমাদের মধ্যে, মঙ্গলের মধ্যে ফোর্স, এনার্জি, অনিয়ন্ত্রিত অগ্নি বা অনিয়ন্ত্রিত শক্তি, সেটাও মঙ্গল দ্বারা রিপ্রেজেন্ট হয়। মঙ্গল ল্যান্ড বা ভূমি, সোলজার বা সৈনিক পুরোটাই ডিনোট করে। এখানে শনি আমাদের যা কিছু নির্দেশ করে পরম জ্ঞান, আধ্যাত্মিক জার্নির স্টার্টিং, বুদ্ধিমত্তা, ধৈর্য, ন্যায় ইত্যাদি। প্রথমেই বলবো, যারা ভূতাত্ত্বিক গবেষণা করেন সেই সমস্ত ব্যক্তিদের ইন জেনারেল ডেভেলপমেন্টের যথেষ্ট সম্ভাবনা থাকছে। মাটির তলা থেকে যা কিছু উত্তোলিত হয় সেটা খনিজ সম্পদ, খনিজ তেল এবং বিভিন্ন রকম সবজিও হয়ে রয়েছে। এই সব কিছুর প্রোডাকশান বা উত্তোলন কার্যে অনেকটাই গতি আসবে।
যারা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ভারী ধাতব শিল্পর সাথে যুক্ত, টপ টু বটম যত যেরকমই পদে আপনারা থাকুন না কেন, আপনাদের এই সময় পরিবর্তন হওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে এই সমস্ত সেক্টরে। এবার সেই পরিবর্তনটা নেগেটিভ হবে না পজিটিভ হবে সেটা নির্ভর করছে আপনাদের জন্মছকের স্ট্রেংথের ওপর। সেহেতু আমি ভালো বা খারাপ আমি বলছি না, কিন্তু প্রভাবিত হবেই। যারা উচ্চশিক্ষার জন্য অগ্রসর হতে চাইছেন, মহাকাশ গবেষণা, ধাতু বা কেমিক্যাল, প্রত্নতাত্ত্বিক গবেষণা, এই সমস্ত সেক্টরে ডেভেলপমেন্টের সম্ভাবনা থাকছে। এছাড়াও ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে বলবো, যারা ল্যান্ড বা জমি বাড়ি কেনা বেচা করতে চাইছেন, এই সময় আপনার দশা অন্তর্দশা যদি ফেভারে থাকে, কেনা বেচা করার জন্য ভালো টাইম রয়েছে। তবে জন্মছকে আরও অনেক কিছু দেখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করে এই সমস্ত কার্যে এগোবেন। যাদের সিভিল মামলা চলছে দীর্ঘদিন ধরে, সেই সমস্ত সিভিল মামলায় কিছু পরিবর্তন আসার প্রবাবিলিটি রয়েছে। তবে যাদের আমি প্রথমেই যেটা জানালাম যে কাদের প্রভাব বেশি পড়বে, আপনারা শুনে নেবেন যে মঙ্গলের দশা অন্তর্দশা, সহ অবস্থান বা দৃষ্টি দিয়ে অবস্থান বা জন্মছকে আপনাদের কোনো না কোনো কানেকশান আছে, তাদের প্রভাবিত হওয়ার বা তাদের সেই সমস্ত ক্ষেত্রে সিভিল মামলায় অবশ্যই পরিবর্তন আসার যোগ রয়েছে। এরপর বলবো যে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে বলবো, দশা অন্তর্দশা যদি ঠিক থাকে এবং আপনাদের জন্মছকে যদি এই যোগ থাকে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো চান্সেস থাকছে। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে বলবো যে এই সময় আপনাদের যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে সম্পর্কগুলো ডিল করা উচিত। বিশেষত বাড়ির মধ্যে গৃহের যে পরিবেশ তা অবশ্যই ঠিক রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এই শনি মঙ্গল যোগের নেগেটিভ কিছু সাইড রয়েছে যেগুলোকে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। প্রথমেই বলবো যাদের সাড়ে সাতি চলছে এবং ধাইয়া চলছে। সাড়ে সাতি চলছে মকর, কুম্ভ এবং মীন রাশির। ধাইয়া চলছে বৃশ্চিক এবং কর্কট রাশির।
মূলত কর্কট রাশির ক্ষেত্রে বলবো অষ্টমে শনি মঙ্গল যোগ আপনাদের তৈরি হচ্ছে। মঙ্গল আপনাদের পঞ্চম এবং দশমপতি আপনাদের, এবং সে অষ্টমভাবে শনি যুক্ত হচ্ছে। আপনাদের জন্মছকে যদি অষ্টম ভাব নেগেটিভ থাকে এবং তার সাথে কোনো না কোনোভাবে যদি মঙ্গল কানেক্টেড হয়, আপনাদের কর্ম সংক্রান্ত, আপনাদের ইনভেস্টমেন্ট সংক্রান্ত, ফাইন্যান্সিয়াল এই সমস্ত সেক্টরে অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এবং এই সময় লস, এই সমস্ত ক্ষেত্রে নেগেটিভের জায়গাটা রয়েছে। বিশেষত বলবো এই সময় যদি আপনার অষ্টম ভাব তার সাথে শনি এবং মঙ্গল কানেকশান থাকে এবং অষ্টম ভাব যদি নেগেটিভ থাকে, এই সময় আপনাদের চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের, সার্জারির বিশেষ সম্ভাবনা থাকছে। বৃশ্চিকের ক্ষেত্রে যেটা বলার যে আপনাদের এই ট্রানজিটে আপনাদের কর্মভাবকে বিশেষত প্রভাবিত হওয়ার একটা চান্সেস থাকছে এবং আপনাদের স্বাস্থ্যভাব দুটোই। মকরের ক্ষেত্রে এবং বিশেষত বলার যে কুম্ভের ক্ষেত্রে আপনাদের অ্যাক্সিডেন্ট এবং মাথা গরমের প্রবণতা, স্বাস্থ্যের দিকটা অবশ্যই মাথায় রাখবেন। মিনের ক্ষেত্রে বলবো যে অবশ্যই অ্যাক্সিডেন্টের একটা টেন্ডেন্সি থাকছে এবং আপনার ভাবকেন্দ্রিক আপনাদের যদি নেগেটিভ অবস্থান হয় সেক্ষেত্রে নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকছে এবং বিশেষত উচ্চ রক্তচাপ এইটা থেকে ইন জেনারেল প্রত্যেকের সচেতন বা সাবধানতার প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও যাদের ঝাল ঝাল জাতীয় খাবার এই সময় অ্যাভয়েড করে চলাই ইন জেনারেলি বেটার হবে। এতে করে আপনাদের যাদের পেটের সমস্যা আছে এই সময় যারা ঝাল খান, দশান্তর্দশা যদি ম্যাচিং করে, জন্মছকে যদি শনিমঙ্গল যোগ কোনোভাবে অষ্টম লগ্ন ষষ্ঠ দ্বাদশের সঙ্গে কানেকশন হয়ে যায়, আপনাদের শারীরিক অসুস্থতার সম্ভাবনা কিন্তু থাকছে। এই যোগে যারা সার্জেন রয়েছেন বা যারা ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন বা পড়াশোনা করছেন বা কোর্স করছেন, তাদের জন্য বিশেষত সার্জারি বিভাগ, হার্ট এই সমস্ত ক্ষেত্রে ডেভেলপমেন্টের চান্সেস থাকছে। ব্যক্তিগত এবং যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আমি আগেও জানিয়েছি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ভারী ধাতুর সাথে যুক্ত, বড় বড় ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির সাথে যুক্ত, তাদেরও কিন্তু এই সময় চেঞ্জেস আসার একটা প্রবাবিলিটি থাকছে। এই দিকটাও আপনাদের বিশেষভাবে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে।
এছাড়াও এই সময় আপনাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে বলবো, যাদের কোনো না কোনোভাবে মাঙ্গলিক দোষ রয়েছে জন্মছকে, তার সঙ্গে যদি শনি যোগ যুক্ত থাকে, শনি মঙ্গল যোগ একত্রে থেকে মাঙ্গলিক দোষ তৈরি হয়, সেক্ষেত্রে আপনার দাম্পত্য জীবনে নানান রকম সমস্যা, আপনার ইন জেনারেল নানান সম্পর্ক নিয়ে সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা এবং সেই ভাবকেন্দ্রিক প্রবলেমের আসার যোগ রয়েছে। সেহেতু আপনার অবশ্যই জন্মছক বিচার করার প্রয়োজনীয়তা রয়েছে, বিচার করানোর। আপনারা যারা মনে করছেন জন্মছক বিচার করাতে চান, আপনারা ডিসক্রিপশনে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি আপনাদের আবারও বলবো, হাতে লেখা কুষ্টি যারা পেতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।